জয় রাধে, জয় রাধে, জয় রাধে। মহাপ্রভু পর্ব ১০। অধরামৃত ও কথামৃত কি? মধুর কৃষ্ণের অধরামৃত, আরও মধু তার কথামৃত, যার জন্যে কীর্তনে বলেন প্রসাদ পেল সর্বজনে, কেউ পাবেন, কেউ পাবে শ্রবণে, কেউ পাবে বদনে, প্রসাদ পেল সর্বজনে, হরি হরি বল বদনে, কেউ শ্রবণে কেউ বদনে, প্রসাদ পেল সর্বজনে। কেউ শ্রবণে পেল তাকে বলে অধরামৃত, কেউ পেল বদনে তাকে বলে কথামৃত। তাই ভাগবত কথা শ্রবণ করতে হলে যত সময় শ্রবণ করবেন হাত জোড় করে বসতে হয়। কেন বসতে হয়? যে গ্রন্থ পাঠ আমরা শ্রবণ করতে যাই তাকে শ্রদ্ধা জানাতে। রূপ রঘুনাথ পদে রহু মোর আশ, চৈতন্য চরিতামৃতে কহে কৃষ্ণদাস। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াল জগৎ জনতা পহারে, ওগো অনাথ শরণ ভুবার হরণ হরণ পতিত পাবন অবতারী। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াল জগজ্জন তাপহারী, করুণা সিন্ধু প্রেমে পারাবার, দীনজন প্রতি করুণা অপার, প্রেম ধর্ম জীবে করিতে প্রচার, ওই সন্ন্যাসী দণ্ডধারী। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াল জগজ্জন তাপহারী, বসতি কাঞ্চন কামতি কলা কলবর, ভুবন মোহন রূপ মনোহর, বন্দে চরণে যার বিশ্ব চরাচর, আমি বন্দি দিয়ে নয়নবাড়ি। জয় জয় শ্রী চৈতন্য দয়াল জগজ্জন তাপহারী, দয়াল জগজ্জন তাপহারী, দয়াল জগজ্জন তাপহারী। জয় জয় শ্রী চৈতন্য দয়াল জগজ্জন তাপহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন আমরা সদা সর্বদা অন্তরে হরে কৃষ্ণ মহামন্ত্র ধারণ করি, কর্মের মধ্য থেকেও জপ করি। জয় রাধে, জয় রাধে।